নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। চলে এসেছি অম্বিকা কালনা স্টেশনে। এখন আমি যেখানে বসে আছি সেই জায়গাটাই হলো একশো আট শিব মন্দির। আমি একটু দেখাই, এই যে পাশে যে এই যে বসার মতন একটু জায়গা আছে, এটাই কিন্তু মন্দিরের পেছন সাইডটা। এখানেই বসে আছি। এখান থেকে এইভাবে কিন্তু আরেকটু হেঁটে যাবো, মেন গেট পড়বে। তো চলো সেইভাবে তোমাদেরকে নিয়ে যাই, দেখাই। আজকে হাঁটা পথে এসেছি, একদম খুব সুন্দর লাগলো এই পরিবেশটা, কারণ বিকেল বিকেল এসেছি তো দারুণ লাগছে এখন হেঁটে যেতে, হাওয়া আছে রাস্তায়। আচ্ছা, আমি কিন্তু একশো আট শিব মন্দিরের ঠিক ধার দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একদম বাইরের সাইডটা, পেছনের সাইডটা, সেই সাইড থেকে আমি বেরোচ্ছি। ঠিক মেন গেটের সামনে কিন্তু আবারও চলে এসেছি। এই একশো আট শিব মন্দিরের যে গেট, প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সামনে আছি। এই হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে কিন্তু প্রবেশ করতে হয়। গতবার এসেছিলাম তখন ওই দিক থেকে এসেছিলাম, ওই রাস্তা দিয়ে। একটু এবারে দেখিয়ে দিই, এই হচ্ছে একশো আট শিব মন্দিরের চূড়াগুলো দেখতে পাচ্ছ, পুরো ঘোরানো, এইভাবে রাউন্ড করে কিন্তু এইভাবে ঘোরানো একশো আটটি শিব মন্দির। এই নিদর্শন সত্যিই অপূর্ব। যতবারই পূর্ব বর্ধমানের এই কালনাতে আসা হয় ততবারই কিন্তু মানুষজন এই মন্দিরটিকে দর্শন করে। একশো আট শিব মন্দির এতটা নিখুঁতভাবে তৈরি করা, পুরো রাউন্ড করে দুটো বৃত্তাকারে কিন্তু তৈরি করা। এটা হচ্ছে বহির্বৃত্ত, অর্থাৎ বাইরের দিকের সারি হচ্ছে এটা। ভেতরে যখন এই মেন গেট থেকে প্রবেশ করা হবে, ভেতরে কিন্তু ঠিক এই রকমই আরো একটা বৃত্ত আছে, সেখানে চৌত্রিশটি মন্দির আছে। আর এই বাইরের সাইডে যেটা, এটাতে চুয়াত্তরটি মন্দির, টোটাল একশো আট। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এখানে আপনি কোথা থেকে এসেছেন? হ্যাঁ, চুঁচুড়া থেকে। একশো আট শিব মন্দির এর আগে দেখেছেন তো? আবারও দেখতে এসেছেন। ভালো লাগে না যতবার এখানে আসেন একবার দর্শন করতেই হয়। যাক, মানে খুব ভালো এখানে, মানে দেখা জিনিসও কিন্তু আবার দেখে মানুষ, খুব ভালো জিনিস এই জায়গাটি। এখান থেকে ভেতরে প্রবেশ, জুতো বাইরে রাখতে হবে। কিছু নিয়ম এখানে লেখা আছে, আর কিছু ইতিহাস, যে ইতিহাসটার জন্য এই একশো আট শিব মন্দির বিখ্যাত হয়ে আছে সেটাও কিন্তু এখানে তুলে ধরবো। এখানে বোর্ডে লেখা আছে একশো আট শিব মন্দির। আঠারোশো নয় খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই স্টক নির্মিত আটচালা মন্দিরগুলি নির্মাণ করেন, যেগুলো শুভ সংখ্যক এবং দুইটি বৃত্তাকার সারিতে বিন্যস্ত। অর্থাৎ ভেতরে কিন্তু রাউন্ড করে এটা করা আছে।
বাহিরের বৃত্তটিতে রয়েছে চুয়াত্তরটি মন্দির এবং ভেতরের বৃত্ত রয়েছে চৌত্রিশটি। মন্দিরগুলি জপমালার প্রতীক হিসাবে সম্ভবত উপস্থাপিত হইয়াছে। জিনিসটা এখানে ডিটেলসে লেখা আছে। ভেতরে তার মানে দুটো রাউন্ড আছে, সেটা কিন্তু এখানে ভেতরে ঢুকলেই বোঝা যাবে। এখানে আমি কিন্তু মন্দিরের ভেতর থেকে ঘুরছি। আর একটা ইনফরমেশন অবশ্যই দেওয়া উচিত তোমাদেরকে, এই মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা কিন্তু নিষিদ্ধ। যদিও আমি একটু লুকিয়ে লুকিয়ে করছি, তবুও যদি তোমরা এখানে করো একটু সাবধানে করবে, তা নাহলে কিন্তু যারা সিকিউরিটি আছে তারা কিন্তু একটু উল্টোপাল্টা কথা বলতে পারে। যেহেতু ভেতরে ভিডিও নিষিদ্ধ, তাই কিন্তু সেই জিনিসটি এড়িয়ে যাওয়াই ভালো। যেটা বলছিলাম যে একটা পক্ষে কালো শিবলিঙ্গ, এখানে দেখা যাচ্ছে কালো শিবলিঙ্গ, এটা কালো। আর এর পরের যে কক্ষটা আছে এটাতে কিন্তু সাদা শিবলিঙ্গ দেখতে পাবো, এই যে সাদা। ঠিক এইভাবেই কিন্তু অল্টারনেটিভ করে সাজানো, পর পর একটাতে কালো একটাতে সাদা। এর আগেও একবার আসা হয়েছিল, কিন্তু এবার যখন অম্বিকা কালনাতে আসলামই, এটা কিন্তু একদমই মিস করা যায় না। টোটাল চুয়াত্তরটি মন্দির খুব সুন্দর করে সাজানো। আর এই জায়গাটিতে বিশেষ করে যেদিন শিবরাত্রি থাকে সেদিন মারাত্মক ভিড় হয়।
गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय नमः शिवाय ओम नमः
অপূর্ব সুন্দর এই নিদর্শন যে রাজা তৈরি করেছিলেন, সত্যি সেই রাজার কিন্তু তুলনা করা যাবে না, এত সুন্দর জিনিস তৈরি করে দিয়ে গেছেন।
ओम नमः शिवाय हर हर भोले
প্রত্যেকটি মন্দিরের চূড়ায় একটা করে চক্র আছে। আর ভেতরে এই যে যে আর একটা রাউন্ড আছে, ভেতরে চৌত্রিশটি যে মন্দির, এই রাউন্ড এই জায়গাটাতে ঢোকার জন্য চারটে পথ আছে। এই যে এইরকম যে লন তৈরি করা আছে, এরকম মন্দিরের ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে চারটি রাস্তা করা আছে, কিন্তু চারটে রাস্তা দিয়ে প্রবেশ করা যায় না, যেহেতু এখান থেকে ঢুকে এখানে প্রবেশ করার রাস্তা নেই। ওটার থেকে ঢুকলেও হবে না। ওই সাইডে একটা মেন গেটের ওইদিকে একটা আছে, ওটার থেকে কিন্তু প্রবেশ করা যায়, এবং ঠিক তার উল্টো দিকে এই রাস্তা দিয়ে কিন্তু প্রবেশ করা যাবে।
हर हर भोले नमः शिवाय।
তো বন্ধুরা, একশো আট শিব মন্দিরের ভেতর থেকে পুরোটা তুলে ধরছি। খুব সুন্দর জায়গা, অবশ্যই একবার এসে অন্তত ভিজিট করে যাও, এত সুন্দর জায়গাটি।
एवरीवन नमः
পুরো ঘুরিয়ে ঘুরিয়ে একশো আটটি তৈরি করা হয়েছে। এবার যে চৌত্রিশটি মন্দির আছে ভেতরে, সেখানে প্রবেশ করবো। এদিক থেকেই ঢুকে যাই। হ্যাঁ, ভেতরে কিন্তু সিকিউরিটি থাকে, একটু সাবধানে করতে হবে, তা নাহলে অনেক সময় সিকিউরিটি তারা দেখলে পরে হ্যাঁ বন্ধ করুন বন্ধ করুন এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে চৌত্রিশটি মন্দির। এখানে যদি প্রবেশ করতে হয় এদিক থেকে গিয়ে একটা দরজা পাওয়া যাবে, অথবা এদিক থেকে যদি যাওয়া যায় এখান থেকে ঘুরে গিয়ে আর একটা দরজা পাওয়া যাবে। তো চলো আমি একটা যে কোনো একটা দরজার থেকে ঢুকছি।
এখান থেকে প্রবেশ করা যায় এবং এর ঠিক সোজাসুজি উল্টো দিকে আরও একটি রাস্তা আছে, সেটার থেকেও প্রবেশ করা যায়। তো আমি এখান থেকে প্রবেশ করছি। খুব সুন্দর নিদর্শন এটি, ঐতিহাসিক নিদর্শন, সুন্দর কাজ সে পুরনো দিনের। ঢোকার সময় এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু করা, গম্বুজের মতন করা। আর এখান থেকে প্রবেশ হচ্ছে। বাহ, এই হচ্ছে বাকি চৌত্রিশটি মন্দির। একদম ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করা হয়েছে চৌত্রিশটি মন্দির, দেখার মতন জিনিস। অম্বিকা কালনাতে এই একশো আট শিব মন্দির। আর ভেতরে তো প্রবেশ করলাম, ভেতরে একশো আটের যে চৌত্রিশটি মন্দির আছে, টোটাল একশো আটটার বাইরের সাইডে আমরা চুয়াত্তরটা পেয়েছি, আর এই ভেতরে আছে চৌত্রিশটি মন্দির। এখানে কিন্তু এই বেলগাছটা আছে, এই বেলগাছটা গতবারের আগে মানে প্রায় দেড় দু বছর আগে যখন এসেছিলাম তখনও ছিল, এখনো আছে। আর কি আছে এখানে? এখানে এটা একটা ছোট্ট আরো একটি বেলগাছ আছে, এই বেলগাছটা। তার পাশে ওখানে আর একটা গাছ আছে খুব সুন্দর। আর ভেতরে যে মন্দিরগুলো, এই মন্দিরের ভেতরে কিন্তু শিবলিঙ্গ আছে, প্রত্যেকটা মন্দিরের ভেতরেই শিবলিঙ্গ আছে। এবং এখানকার যে শিবলিঙ্গ এটা কিন্তু সাদা। একবার একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে সাদা আছে শিবলিঙ্গ। একটু লাইটটাকে বাড়িয়ে দিচ্ছি, হ্যাঁ সাদা। এর পাশে আরো একটি যে মন্দির আছে একবার দেখে নিই, কারণ বাইরের দিকে আমরা দেখেছিলাম একটা সাদা একটা কালো। তো এর পাশে যে মন্দির আছে এখানে কি আছে? এখানেও সাদা দেখা যাচ্ছে, সাদা। এর পাশে এটাও সাদা, অর্থাৎ অর্থাৎ প্রত্যেকটি কক্ষে সাদা শিবলিঙ্গ। এই যে ভেতরে চৌত্রিশটি মন্দির, এর প্রত্যেকটি কক্ষে কিন্তু সাদা শিবলিঙ্গ। দারুণ দারুণ জায়গা, অবশ্যই ভিজিট করে যাও বন্ধুরা, দারুণ লাগবে, খুব ভালো লাগবে।